বলনা বলো না গো কার দরবারে গিয়া আমি আবার মাপ চাই তুমি জানাতো আমাদের মালিক নেই আল্লাহ তুমি মাপ না করলে আমি কার দরবারে গিয়া দ্বারস্থ হ আর আমার মতো গুণাগারে যদি মাপ না করে জাহান নামের আগুনে জানাও বলো না তোমার কি ফায়দা হবে তোমার কি লাভ হবে এইভাবে চল্লিশ দিন টানা কান্না শুরু করছে কানতে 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 চোখ দিয়া পানি পড়ে না এখন রক্ত পড়ে এমন কান্না কানসেরে রে এমনভাবে থৌবা করছে তৌবা করতে গিয়ে আমার মালিক নিয়ে তো খুশি করা চোখ দিয়া পানি পড়ে না এখন রক্ত পড়ে শুধু গোনারও লজ্জিত হইয়া সাহাবায়ে কেরাম গিয়া ওই সাহাবিরে নিয়ে আসলেন নদীজির সামনে নবীজি তাকায়া দেখে স্বামী চোখ দিয়ে রক্ত পড়ে শরীরটা যেন ফঙ্কাল হয়ে গেছে আল্লাহ নবী তাকায়া দেখে যেইমাত্র সাহাবী নবীর সামনে হাজির শরীরটা তো অর্ধেক কাঙ্কাল হয়ে গেল চোখ দিয়ে রক্ত পড়তেছিল আর শরীরে শক্তি নাই কথাও বলতে পারে না

চলে যাচ্ছে যাবে কোন কষ্ট নাই গো শুধু নবীর দিকে মুসকি আজি দিয়া বলেন নবী গো একটা বারের জন্য বলেন না আমার আল্লাহ কে আমারে করছে সুবহানাল্লাহ বারে দেয়া মলাকুল মউতাজাইল চলে আসছে নবীজি তার কানেস জানাইছে যে মালাকুল মউতাজাইল আসছে তোমারে নেওয়ার জন্য হচ্ছে এইদিকে কোনো চিন্তা নাই নবীর দিকে তাকায় বলেন নবী গো একবার বলেন না আমার মালিক কে আমারে করছে তার জীবনের সমস্ত গুণা আমার করে নিষ্পাপ বানায়া দৃশ্য আমি বলে আমার আর কোনো দুঃখ নাই আমি যাওয়ার জন্য প্রস্তুত